মনিটাইজেশন পাওয়ার আগে লাখ লাখ ভিউজ হতো, এখন মনিটাইজেশন পেয়েছি, এখন ভিউজ কই গেল? ভালোই, আগে যখন মনিটাইজেশন ছিল না তখন ভিউজের কোনো কমতি ছিল না, আর এই মাত্র তিন থেকে চার দিন হয়েছে মনিটাইজেশন পেয়েছি আর এখনই ভিউজ সব উধাও হয়ে গেল। কি করি বলেন তো, এতদিন টেনশনে ছিলাম মনিটাইজেশন হয় না কেন, আর এখন যে অবস্থা তাতে তো এই প্ল্যাটফর্ম থেকে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি অ্যানাদার ব্লগে, আমি সানজিদা। আজকে আপনাদের সাথে মাটির চুলায় গরুর মাংসের রেসিপি শেয়ার করব। আমরা অনেকেই জানি মাটির চুলায় যে কোনো রান্না অনেক বেশি টেস্টি হয়, কিন্তু এই মাটির চুলাটা ধরাতে যে পরিমাণ কষ্ট হয় সেটা তো আমরা সবাই যারা কিনা গ্রামে থেকে বড় হয়েছি তারা জানি। প্রথমে মাটির চুলাটা ধরাতে যে পরিমাণ কষ্ট হয়, তারপর যখন ধরে যায় তখন আর তেমন কষ্ট হয় না। চুলা ধরার আগ পর্যন্ত ধৈর্য ধরে ধরানোটাই একটা ধৈর্যের ব্যাপার, যেমনটা আমরা ফেসবুকে কাজ করছি। যাই হোক, আমি এখানে প্রায় তিন কেজির মতো মাংস রান্না করছি, আর এই মাংসর টেস্টটা অনেক মজা হবে। কজ প্রথমত আমি চুলায় রান্না করছি, মানে মাটির চুলায়। মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করা যে কোনো খাবারের টেস্ট অনেক মজা হয়। দ্বিতীয়ত, আমি এই রান্নাটাতে ইউজ করব চুইঝাল মশলা। চুইঝাল যেটা কিনা মাংসের টেস্ট আরও বাড়িয়ে দেয়। আপনি যে কোনো মাংস, খাসি, গরু, হাঁস যেটাই হোক না কেন, আপনি যদি একটু চুইঝাল রাখেন মাংসের টেস্ট আরও বাড়িয়ে দেবে। আর এখানে সবেদা ফল খাচ্ছিলাম রান্না করার সময়, মা একটা সবেদা ফল দিয়েছিল, সেটা খেয়ে নিচ্ছিলাম। আর পাশে ছিল এই চুঙ্গাটা। চুঙ্গা মানে আমরা মাটির চুলাকে ধরানোর জন্য ফু ফু দিয়ে যেটা ইউজ করা হয় সেটা হচ্ছে চুঙ্গা। মার যেহেতু আরও একটা লোহার চুঙ্গা রয়েছে, তাই আমি মাকে বললাম, মা এটা দিয়ে রান্না করি। মা বলল কেন, ওটা কেন? আমি বললাম দি না, শুধু শুধু এটা রয়েছে। তাই আমি একটু মজা করার জন্য এই চুঙাটাও ঢুকিয়ে দিয়েছি বাঁশের। যাই হোক, কেউ অন্যভাবে নেবেন না, এটা জাস্ট মজা, কিন্তু চুঙাটা কিন্তু পুড়ে গিয়েছে। আর এই তো কথা বলতে বলতে আমার মাংসটা অনেকখানি কষিয়ে নিয়েছি। আর কষাতে কষাতে আপনাদের সাথে যে কথা প্রথমে বলছিলাম সেটা হলো, এক আপুর ভাষ্যমতে আপু বলেছে যে আমার অনেক অনেক ভিউজ হতো মনিটাইজেশনের আগে। কিছুদিন আগেও আপু একটা পোস্ট দিয়েছিল তার মনিটাইজেশন কেন হচ্ছে না, তার যথেষ্ট পরিমাণ ভিউজ আছে প্রত্যেকটা ভিডিওতে, তাহলে কেন তার মনিটাইজেশন হচ্ছে না। আমি আজকে দেখলাম তার মনিটাইজেশন ঠিকই হয়ে গেছে, কিন্তু এখন নাকি তার ভিউজ নাই, তাই সে অনেক বেশি আপসেট। বলুন তো এই অবস্থায় কি করা যায়? যাদের মনিটাইজেশন নাই তাদের ভিউজ আছে, আবার যাদের ভিউজ আছে তাদের আবার মনিটাইজেশন নাই।
কি একটা অবস্থা! কথা বলতে বলতে রান্নার একেবারে লাস্ট পর্যায়ে চলে এসেছি। দীর্ঘদিন ধরে এই প্ল্যাটফর্মে কাজ করার অভিজ্ঞতা থেকে বলছি, যারা এই প্ল্যাটফর্মে নতুন আসতে চাচ্ছেন কিংবা এসেছেন, এর বিকল্প অন্য কিছু রেখে এখানে কাজ করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।